হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মিলন করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন। মেয়ে জ্বালা মিটাতে নিজে থেকে ছুটে আসবে গোপনে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে মিলন করার জন্য নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর সে আপনার বয়সে বড় হোক, সে আপনার বয়সে ছোট হোক, বয়সে আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই। এবং সম্পর্কে আপনার ভাবি হোক, চাচি হোক, অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন হোক, খালাতো বোন হোক, মামাতো বোন হোক, অথবা আপনার সম্পর্কে খালা হোক, এক কথাই আপনি এই নকশাটি যে কোনো মেয়ের উপর প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না। শুধু নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না, আপনাকে কিচ্ছু বলতে হবে না। মেয়ে নিজে থেকে আসবে এবং মেয়ে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে গোপনে এবং সে তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি অথবা আপনার নিজের চাচি অথবা আপনার দেখা যাচ্ছে আপনার চাচাতো বোন, সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে আবার ভাবি, আপনার চাচাতো ভাইয়ের বউ, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তার পিছিয়ে পিছিয়ে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন, তার সাথে আপনি মিলন করতে চান, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করতেছে। এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে, তাকে কাছে পাইতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে তার সাথে আপনার বিছানায় মিলন করতে ইচ্ছা করে, কিন্তু তার দিকে শুধু তাকাই থাকেন আর মনে মনে কল্পনা করেন যে ইস, একটাবার যদি তাকে পাইতাম, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না মান সম্মানের ভয়ে। যদি আপনি তাকে বলেন, সে যদি আপনাকে অপমান করে রাজি না হয়ে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু অনেক দিন ধরে পছন্দ করেন এবং অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু বুঝেও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের মেয়েকে আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আসবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না, আপনার কাছে সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে কী করলে মেয়ে নিজে জ্বালা মিটাতে গোপনে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে তার জ্বালা মিটাতে আপনার কাছে এসে নিজেই মিলন করার কথা আপনাকে নিজের মুখে বলবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ ভিউয়ার্স আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই, তো আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে আর কাদের জন্য এত খাটাখাটনি? তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, ভিডিওটি কেউ কিন্তু আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নিয়মকানুন ভালোভাবে বুঝতে পারবেন এবং ভিডিওটি ভালোভাবে বুঝতে পারবেন, তাহলে কাজ করতে আপনার সুবিধা হবে এবং কাজও ভালোভাবে করতে পারবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, আর নিয়মকানুন ভালোভাবে না বুঝলে কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যদি বিন্দু পরিমাণ নিয়ম থেকে বিন্দু পরিমাণ যদি ভুল করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। যে নিয়ম বলে দেবো সেই নিয়ম অক্ষরে অক্ষরে পালন করতে হবে, ওই নিয়ম থেকে বিন্দু পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন ভিডিওটি এবং কাজও করতে পারবেন। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে নকশাটি অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই আপনারা নকশাটি এমন জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষীও টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের বুধবার দিনে, বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। বুধবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, বুধবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি এই নকশাটি বুধবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনি সংগ্রহ করতে হবে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালি কলম সংগ্রহ করতে হবে। আর লাল কালি কলম দিয়ে কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। তো প্রথমত আপনি বুধবার দিনের যে সময় আপনি নকশাটা অঙ্কন করবেন তো সেই সময় হবে আপনি নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতার একটি লাল কালি কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই মেয়ের বাসার সাইডে যাই আপনাকে তার বাসার পিছন সাইড হোক সামনের সাইড হোক আপনি যাই তার বাসার আশেপাশে যাই আপনি পিছন সাইডে অথবা সামনের সাইডে অথবা যে কোনো এক সাইডে যাই আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে নকশাটা আপনি পুঁতিয়ে দেবেন। পুঁতিয়ে দিয়ে শুধু একবার বলবেন অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন গোপনে, অমুক জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে 3 ঘন্টা গুনবেন, 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্রমন্ত্র কাজ চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।